চলে আসো, চলে আসো, চলে আসো। ঠিক আছে, আপনার ছেলে মেয়ে কয়জন?
নাই।
হ্যাঁ, বিয়ে করছেন কতদিন?
নাই, অনেক বছর।
আচ্ছা, দোয়া করি যাতে আল্লাহ একটা সুসন্তান দেয়, ছেলে হোক মেয়ে হোক। প্রেম করে বিয়ে করছেন না এমনি? না, প্রেম না করলে ভালো, বিয়ের পর বলতে ভালোবাসা সেটা ভালো। ভালোবাসা একটা ডিভিশন আছে, সেটা আমি লিখছি। ভালোবাসা বাদিয়া ভাবনা লদিয়ে লক্ষ্য করিবে যারে, বাদিয়া বাসনা সাদিয়া সাদিলে পাইবে তারে। রিয়েলিটি এটা নকল একটা আছে। ভালোবাসা মানে হলো প্রেমিকের টাকা, ছেলেদের টাকা ছাড়া মেয়েদের ভালোবাসা অন্ধকারে টাকা, যখন থাকে মানি ব্যাগ ফাঁকা। ভালোবাসা মানে হলো এক পলক দেখা, কিছুদিন পর কেটে যায় সব স্মৃতিময় রেখা। ভালোবাসা মানে হলো দুদিন পর মিলন, কেউ কেউ সংসার আবার কেউ জীবন। অর্থাৎ প্রকাশ করি মনে মনে, ভালোবাসি সঙ্গোপনে, বহি প্রকাশ্য করা পর তোমারই কারণে। তোমার আমি ভালোবাসি ভালো করে জানো, ভিতরে তো বুঝতে পারো বাইরে তা মানো। মনে মনে সবাই জানে ভালোবাসা কিন্তু প্রাণে। আপনি ভাবিকে একটা জিনিস গিফট দিবেন, আমি এটা খুব দিব, ওটা ফুলের রূপান্তরিত হবে, সেই ফুলটা ভাবিকে দিবেন, ভাবি প্রতিদিন আপনাকে স্বপ্ন দেখবে, কিন্তু স্বপ্নের অর্ধেক আমাকে বলে দিতে হবে। ঠিক আছে, এটা ইজি। এখানে কিছু আছে না? হ্যাঁ, আপনাদের লাগবে, এত সমস্যা নাই। আপনাদের যদি সাহেবরা কেউ দশটা আমাকে ভাবে একটা ফু দিব, বউ ভাগলা আমি হয়ে যাবে, সারাদিন বউ বউ করবে। এরকম যন্ত্র এবং মন্ত্র আমার কাছে আছে। হ্যাঁ, নাম্বার নিয়ে রাখেন, zero one eight one six একশো চব্বিশ আমার নাম্বার, কিন্তু আমাকে পাওয়া যায় না, পনেরো দিন আগে সিরিয়াল নিতে হয়, একটু ব্যস্ত থাকি তো, মানে এখন ডুবে চলে যেতে, এখন ঢাকা চলে যেতে হয়। আচ্ছা, আপনি এটা হাতে রাখেন, কিছু আছে ভিতরে? শিব তো না? বাচ্চাদেরকে একটা মিউজিক আমি শিখিয়ে দিচ্ছি আঙ্কেল, আগে তোমাদেরকে দেখা মিউজিকটা কিভাবে করা হয়। অনেকগুলো ছবি, এটা তোমাদেরকে শিখিয়ে দেবো। আগে তোমাদের স্যারকে একটা গিফট দিয়ে দিই। কিছু আছে নাই? এবার ধরে রাখেন, স্যারের হাতে একটা ডিব্বা আছে, ডিব্বাটা খালি, উপরে কি আছে? কাপড় আছে। আমার সামনে একজন অত্যন্ত আমার প্রিয় বড় আপা আছে, উনি শশাঙ্কলার নাম করা টিচার ছিল রোকেয়া ম্যাডাম। ম্যাডাম ওনার বাসায় আমি যাওয়ার সুযোগ হয়েছে। ম্যাডাম ওনার অনেক স্টুডেন্ট হতেছিল, এখন ওনার সন্তানরা ভালো ভালো জায়গায় থাকতো, ছেলে ওনার ডাক্তার আছে এখানে, আপনারা ছিলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ছিলেন। আপনারা তো দোয়া করবেন আপা। এই অনুষ্ঠান আসি, আপনি আসছেন এটা জানছি, ওটা অর্ধেক কিন্তু কারিশমা আছে আপনার। আচ্ছা, এখানে কিছু আছে নাই না? হাতে রাখেন। বাচ্চারা কেন আসলে এটা কিন্তু ভয় ম্যাজিক। মা তুমি ওটা ভয় পায় কেন? তোমাকে মেশিন আচ্ছা যাই হোক, তোমার ছেলে মেয়ে কয়জন?
তিনজন।
বা বসু তো নাকি বসা ছেলে মেয়ে
বউ ছাড়া ছেলে মেয়ে তিনজন।
কয়টা?
একটা।
একটা জিজ্ঞেস করা ভালো, অনেকে বল দুইটা থাকে, মাইন্ড করিয়েন না, কারণ অনেকের তো আছে দুই তিনটে যদি বিয়ে করে অনেকগুলো সন্তান থাকে না, তো সবগুলো একসাথে জেনে নেওয়া ভালো। আচ্ছা, কিন্তু ওর নাম্বার আমার একটা মিল আছে, আমি আর পটিয়ার আগে সব একসাথে আমরা একটা সিম নিয়েছি, আমারটা জিরো এইট ওয়ান সিক্স একশো চব্বিশ, ওনার একটা বাইশ। আমার একটি চব্বিশের জায়গায় চারের জায়গায় আট হয়ে যায়, আঠাশটা হচ্ছে আকিজের নাম্বার। তো মেয়েরা ফোন করে বলছে, ভাই আপনি জিন হুজুর, আমি দোয়াগুলো পড়তে একটু দুই করবো রাত তিনটায়, এখন আগে তো বোধ জ্বালা করে থাকে না, আর ফোন করে দিয়ে যাচ্ছে কাগজে বেড়া থাকে, হয়তো একদিনে বাসায় দিকে একটা নাম মামলা করবো, তুই এই সিমটা বাতিল করে দে। মানে আমার নাম্বার একশো চব্বিশ, তো চারের জায়গায় অনেকে ইংলিশে আট দিয়ে দেয়, তাহলে একশো আঠাশ হয়ে যায়। যদি আঠাশ আপনি কল করলে আগে জায়গাতে চলে যায়। আগে এই মানুষের মেয়েদের বিরক্ত জ্বালায় ওনার সিম দিছ না ভাই, জিয়া সব করে জিয়া করা, জিয়া কিছুদিন ইউজ করা আমি আর বাঁচতে পারি না। দুইটা তিনটে সব মেয়েদের আমার দৈনিক ছয়শো কল আসে, ওই ভুল করে তোমার কার্ডে একশো চব্বিশ তো চারটা ইংলিশ আট বুঝে আর কি। ওকে, তোমরা এদিকে আসবে না, তোমরা আসবে না, ওয়ান এদিকে আসবে না, চলে যাও, চলে আসো, ওয়ান টু থ্রি, চলে আসো, চলে আসো, চলে আসো। ওনাকে একটা ফুল গিফট দিলাম, ফুল তাহলে হবে জাহেন না, ঠিক আছে।